আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব পাওয়ারপয়েন্ট দিয়ে আপনার এই যে এরকম ফ্লো চার্ট কিভাবে তৈরি করা যায়। তো সেই জন্য আমি একটা ব্ল্যাঙ্ক স্লাইড নিচ্ছি। তো এখন এই যে আপনারা এইটা গ্রিডটা অন করে নেবেন, গ্রিডটা অন করে নেবেন। আমি গ্রিডটা অন করে নিয়েছি। তারপর এখানে একটা সার্কেল আঁকবো আমরা, এই যে এখানে সার্কেল আঁকবো। আচ্ছা, এটার আউটলাইনটা নান করে দিই, নো আউটলাইন করে দিই। আর কালার হবে কোনটা, কালার হবে এই যেটা। তারপর এই যে এখানে আমাদের এই অ্যারো চিহ্নটা আছে, এই অ্যারো চিহ্নটা দিয়ে দিলাম। তো এটার আপনার আউটলাইন নান আছে, নো আউটলাইন আছে। তারপর এই যে এখানে আপনার একটা রেক্টেঙ্গেল আছে, রেক্টেঙ্গেলটা দিয়ে দিই। এটা ঠিকঠাক মতো অ্যালাইন করে নেবেন আর কি। তো নো আউটলাইন করে দিলাম। তারপর এটা আমি একটু রাউন্ড রাখতে চাচ্ছি। আচ্ছা, তারপর এটাকে তো এখন আমাদের এই যে এরকম আরো ই দরকার, ফ্লো দরকার। তো এটাকে আমরা কি করব, এটাকেই আপনার ডুপ্লিকেট করে এখানে দিয়ে দেবো। কন্ট্রোল ডি চেপে আরেকটা নিয়ে নিই, কন্ট্রোল ডি। দেখেন আমাদের এখন আমরা এই যে এখানে রাখতে চাচ্ছি একটা, এভাবে আমরা অ্যালাইন করে নিই আর কি। শিফট চেপে এই পাঁচটাকে সিলেক্ট করে আপনার যে শেপ ফরম্যাটে যাব, শেপ ফরম্যাটে অ্যালাইনে গিয়ে আপনার কি করব, ডিস্ট্রিবিউট হরিজন্টালি, ডিস্ট্রিবিউট ভার্টিক্যালি। হ্যাঁ, এখন দেখেন আমাদের সমান অ্যালাইনে বসে গেছে। তো এখন আমাদের এই যে এখানে আমাদের প্রজেক্টগুলো দরকার। তো এটা সিম্পল একটা বিষয়। এই যে এখানে আপনার ইগুলা নেবেন, ওই কি বলে আপনার রাউন্ডেড রেক্টেঙ্গেল নেবেন একটা, নিয়ে আপনার এই যে একটা বসিয়ে দিবেন আর কি, আর সুন্দর করে অ্যালাইন করে বসিয়ে দিবেন। তারপরে শুধু কন্ট্রোল ডি চেপেন। এখন আবার যদি মনে হয় সন্দেহ হয় যে আপনার অ্যালাইনগুলো ঠিক নেই, তারপর আবার এই পাঁচটাকে সিলেক্ট করবেন। করার পরে এই যে আপনার অ্যালাইনে যাবেন, ডিস্ট্রিবিউট হরিজন্টালি, ডিস্ট্রিবিউট ভার্টিক্যালি দিয়ে দিবেন, আপনার সুন্দরভাবে অ্যালাইন হয়ে যাবে। তো তারপর আপনার কি এই যে কানেক্টরগুলো দরকার, এই কানেক্টরগুলো আপনার কোথায় পাবেন? কানেক্টর এই যে শেপ ফরম্যাটে যাবেন, আপনি একটা কানেক্টর নেবেন এখান থেকে। নেওয়ার পরে এই দেখেন মার্কিং করে দেখাচ্ছে। এটা ধরেন আমাদের এই পর্যন্ত দরকার, এই পর্যন্ত রাখবো আমি। তারপরে এটাকে কন্ট্রোল ডি চেপে বড় করে নিব। এটাকে যদি আমরা রোটেট করি, এই যে রোটেট করে দিলাম, এই যে এখানে এটা লাগিয়ে দিব। এখন দেখেন আমাদের এটা হয়ে গেছে। এটা আমরা আপাতত এটা এইভাবেই রাখি। তারপরে এই যে আপনার এগুলো দরকার, এগুলো হচ্ছে, এগুলো আমি নিচে লাইন টুল নিচ্ছি এখান থেকে। আপনার এই যে এখানে লাইন টুল, আচ্ছা এটাকে কন্ট্রোল ডি করি, কন্ট্রোল ডি, কন্ট্রোল, আর লাগবে না। এখন দেখেন আমাদের এটা হয়ে গেছে। আমরা এটা এই পুরা এটাকেই আমরা একটা গ্রুপ করে দিব, কন্ট্রোল জি গ্রুপ। তো দেখেন আমাদের এই ডিজাইনটা রেডি। তো তারপরে এই যে এটাকেও একটা গ্রুপে রাখবো, কন্ট্রোল জি। আচ্ছা, তারপর আমাদের এই যে এখানে আরেকটা দরকার, তো এটা আপনার ধরেন এটাই আমি নিলাম, এই যে এখান থেকে ডি করে নিলাম, কন্ট্রোল কন্ট্রোল ডি, এই যে এখানে দরকার দিলাম, এখানে দিয়ে দিলাম। তারপরে এখানে আমাদের একটা রেক্টেঙ্গেল দরকার, এই যে রাউন্ডেড রেক্টেঙ্গেলটা নেই, ধরেন এই যে এইটার অ্যালাইনে নিব আর কি, এটার অ্যালাইনে নিলে আমাদের এই যে এবার ঠিক আছে। দেখেন এই যে এটাকে আরেকটু রাউন্ডেড করে দিব, তো এটার আউটলাইনটা হবে নো আউটলাইন। তারপর এটা মোটামুটি দেখে নেই, এই যে এটার যে লাইন আছে এই লাইনটার অনুযায়ী হবে আর কি, ঠিক আছে। আচ্ছা, এটা একটু ছোট করে দেই, এটা এখন বড় করে দেই। এই যে এখন এটাকে আমরা আউটকাম টেক্সট দিয়ে দিই, আউটকাম। এগুলা হচ্ছে আমি বলি এটা আপনার একটা টাইটেল হবে এখানে, আর এটা হবে আপনার লেটো ফন্ট, লেটো ফন্ট, এটা হবে বোল্ড, আর এই সাইজটা একটু বাড়বে। আর এই যে এগুলা আপনার যে কোনো ফন্ট ইউজ করতে পারেন, তবে আমি এই যে ইনপুট আর আউটপুট এই দুইটা আমি লেটো ফন্ট রাখবো, লেটো ফন্ট, এটা বোল্ড হবে, সাইজটা বাড়বে, ফন্ট সাইজ। দেখেন আমাদের এই যে ডিজাইনটা কিন্তু রেডি। এখন চাইলে আমরা এখানে সুন্দর অ্যানিমেশন ব্যবহার করে আপনার এই ফ্লো চার্টটাকে আরও অনেক আকর্ষণীয় করে তুলতে পারি। তো এইভাবে সাধারণত ফ্লো চার্টগুলো ই করা হয়, ডিজাইন করা হয়। এটা আমার এই যে ফ্লো চার্টটা 5 স্টেপের ফ্লো চার্ট, 1 2 3 4 5, 5টা। তো এইভাবে আপনারা আপনাদের যখন ফ্লো চার্ট দরকার হবে তখন এটা আপনারা বিভিন্নভাবে ডিজাইন করে নিতে পারেন। মূলত কনসেপ্টটা হচ্ছে এরকমই, ফ্লো চার্টগুলো সাধারণত এরকমই হয়। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।